স্বর্ণলতা লিখেছেন তারকনাথ গঙ্গোপাধ্যায়। ত্রয়োদশ পরিচ্ছেদ। সরলার বিরহ, শ্যামার বিক্রম। কোন সুবিখ্যাত গ্রন্থকর্তা বলিয়াছেন, মৃত্যুকালে যে মহাবিরহ ঘটিবে তাহাই মনে হয় বলিয়া আমাদের সামান্য বিরহে কষ্ট বোধ হয়। এ কথা সঙ্গত বটে, নচেত দুঃখের তো কোনো কারণ নাই। জানিতে পারিতেছি আমার ভাই বন্ধু আজ বাড়ি হইতে যাইতেছে, আবার প্রয়োজন সমাপ্ত করিয়াই প্রত্যাগত হইবে। কিন্তু তথাপি যে মন প্রবোধ মানে না, তাহার কারণ সেই মহাবিরহের ভয় ভিন্ন আর কিছুই নহে। যখন কেহ আমাদের নিকট হইতে বিদায় লইয়া যায়, তখনই যে আমরা মৃত্যু চিন্তা করিয়া থাকি এমন নহে, কিন্তু তাহা না করিলেও বিরহ বেদনার যে সেই মূল কারণ তাহা নিশ্চয়। তুমি কাহাকে 5 টাকা দান করিলে তোমার কোনো কষ্ট বোধ হয় না, তোমার 10 টাকা হারাইয়া গেলেও তোমার বিশেষ দুঃখ হয় না, কিন্তু বাজারে যদি 4 পয়সার জিনিস কিনিতে তোমার নিকট হইতে ঠকাইয়া 6 পয়সা লয়, তাহাতে তোমার মর্মান্তিক কষ্ট বোধ হয়। কেন? কারণ তোমার মনে হয় তোমাপেক্ষা দোকানি অধিক চতুর, অধিক বুদ্ধিমান। লোকে নিজের ন্যূনতা স্বীকার করিতে চায় না, ঠকিয়া আসিলে নিজের ন্যূনতার স্পষ্টাক্ষরে পরিচয় দেওয়া হয় এবং সেই জন্যই এত মনকষ্ট হয়। কিন্তু ঠকিয়া আসিলে কি কেহ এরূপ তর্ক করিয়া থাকে? ইহা হইতে জানা যাইতেছে যে আমাদের মনে অনেক সময় অনেক ভাবের উদয় হয়, সেই সেই সময় ওই সমস্ত ভাবের কারণ সম্যক বুঝিয়া উঠিতে পারি না, অথবা ওই কারণের অনুসন্ধানও করিয়া দেখি না। বিধুভূষণ বাড়ি হইতে চলিয়া গেলে সরলার যৎপরোনাস্তি কষ্ট হইতে লাগিল। মনে মনে ভাবিতে লাগিলেন, কেনই বা যাইতে দিলাম, বাড়ি থাকিয়া যদি দুজনে একত্র উপবাস করিতাম তাহাও এ যন্ত্রণা অপেক্ষা সহস্র গুণে ভালো ছিল। আবার ভাবেন, আমি কি স্বার্থপর, আমার জন্য তিনি কষ্ট পাইবেন, ইহাও আমার বাঞ্ছনীয় মনে হইতেছে। বিশেষ তাহাকে যদি অনাহারে থাকিতে হইত তাহাও আমি কখনোই দেখিতে পারিতাম না। কবে বিধুভূষণ কি মিষ্ট কথাটি কহিয়াছেন, কবে অন্যান্য দিন অপেক্ষা একটু বেশি ভালোবাসার চিহ্ন দেখাইয়াছেন, সরলার মনে তাহাই উদিত হইতে লাগিল।
বিধুভূষণ এক একদিন রাগ করিতেন বলিয়া সরলার কত কষ্ট হইত। তিনি কাহারও সহিত বিবাদ করিয়াছেন শুনিলে সরলার কত দুঃখ বোধ হইত। সে সমস্ত কথা এক্ষণে তাহার মনে হইল না। তাহার কবে কি ব্যামো হইয়াছিল সরলার তাহাও স্মরণ হইতে লাগিল। বিদেশে যদি সেইরূপ পীড়া হয় তাহা হইলে কে তাহার শুশ্রূষা করিবে? এই সমস্ত ভাবিয়া সরলা ছাতে বসিয়া অবিরত অশ্রুপাত করিতেছেন। বিধুভূষণকে বাড়ির মধ্য হইতে বিদায় দিয়া সরলা ছাতে গিয়া বসিয়াছিলেন। যত দূর দৃষ্টি চলে তত দূর অনিমিষ নয়নে তাহাকে নিরীক্ষণ করিলেন। বিধুভূষণও দুই এক পা যান আর ফিরিয়া ফিরিয়া ছাতের দিকে দৃষ্টি করেন। ক্ষণকাল এইরূপে গমন করিয়া এক অশ্বত্থ বৃক্ষ তাহাদিগের দৃষ্টি অবরোধ করিল। বিধুভূষণ দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিয়া চক্ষু মুছিয়া ফেলিলেন। সরলা ওই ছাতেই বসিয়া রহিলেন। একবার ইচ্ছা করিলেন দৌড়িয়া গিয়া এখনো ফিরাইয়া আনি, কিন্তু কি সুখ ভোগ করিতে আনিব? না, আমি নিজে অনাহারে মরি তাহাও ভালো, তবু তাহাকে কষ্ট দেওয়া হইবে না। দিদির দাসী হইয়া থাকিলে যদি মুখ না করিয়া চারিটি চারিটি খেতে দিত, আমি তাহাও হইতে পারিতাম। সরলা এইরূপ ভাবিতেছেন। শ্যামা গৃহকর্ম সমস্ত সমাপন করিয়া পাক শাকের আয়োজন করিয়া দিয়া সরলাকে ডাকিতে গেল। বেলা এক প্রহর হইয়াছে, তথাপি সরলার হুঁশ নাই। শ্যামা নিকটে গিয়া কহিল, বলি, ও ছোট গিন্নি, আর কারুর কি স্বামী নেই? না আর কেউ কখনো বিদেশে যায় নাই? শ্যামার ডাক শুনিয়া সরলার চৈতন্য হইল। ত্রস্ত হইয়া অঞ্চলে চক্ষু মুছিয়া শ্যামাকে জিজ্ঞাসা করিলেন, শ্যামা, কি বলছো? কি বলবো, আজ কি আর গৃহস্থদের রান্না বাড়া হবে না? না তোমার খিদে নেই বলে আমরা সকলেই উপোস করব? শ্যামা, আমার যথার্থই খিদে নেই, তুমি গিয়া রেঁধে খাও, আমি আজ আর কিছুই খাবো না। আমি খেলে তো আর গোপালের পেট ভরবে না, সে যে পাঠশালা থেকে আসছে, এসে কি খাবে? এত বেলা হয়েছে। বেলা হবে কেন, তোমার জন্যে সূর্যদেব বসে আছে। সরলা সূর্যের দিকে তাকাইয়া দেখিলেন, যথার্থই অধিক বেলা হইয়াছে। তখন ব্যস্ত সমস্ত হইয়া ছাত হইতে নামিয়া রান্না চড়াইয়া দিলেন। পাক শাক হইল, গোপাল খাইল। সরলার ভাতের কাছে বসা মাত্র। শ্যামা আবার বাসন ঘর মুক্ত করিল।
সেদিন গেল, তার পরদিনও গেল। সরলার বিরহানল ক্রমে ক্রমে কম পড়িয়া আসিতে লাগিল। একেবারে যে নির্বাণ হইয়া গেল তা নয়, কিন্তু সে পাবকের শিখা আর রহিল না। সময় কি চমৎকার চিকিৎসক! শোক তাপ যদি চিরকালই সমান থাকিত, তাহা হইলে মানব জীবন কি দুঃসহ দুঃখময় হইয়া পড়িত। বিধুভূষণ ও শশিভূষণের পৃথক হইবার দিনকতক পরেই গদাধরচন্দ্রের দল আসিয়া উপস্থিত হয়। বিধুভূষণ যতদিন বাড়িতে ছিলেন, গদাধরচন্দ্র অথবা তাহার জননী সরলার সহিত বাক্যালাপ করেন নাই, কিংবা তাহার প্রতি কোনো অত্যাচার করিতেও সাহস পান নাই। প্রমোদা মাঝে মাঝে বাক্যবাণ বর্ষণ করিতেন বটে, কিন্তু সরলা তাহা শুনিয়াও শুনিতেন না। কিন্তু এক্ষণে তিনজন একত্রে সাবেক বাকি সুদ সমেত আদায় করিতে প্রবৃত্ত হইলেন। এক দিবস প্রমোদা বারান্দায় দাঁড়াইয়া শ্যামাকে ডাকিয়া জিজ্ঞাসা করিলেন, ও শ্যামা, বলি তোমাদের বাবুজি মহাশয় কোথায় গেলেন? কাপড় ধার করতে না টাকা ধার করতে? আজকাল যে বড় গান বাজনার কথা শুনতে পাইনে। শ্যামা কহিল, যদি বেঁচে থাকো আর পরমেশ্বর তোমার চোখ কান বজায় রাখেন তাহলে শুনতে পাবে। প্রমোদা শ্যামার কথায় ক্রোধান্বিত হইয়া কহিলেন, কি বললি? শ্যামা কহিল, আজ মাসের কদিন তাই জিজ্ঞাসা করলেম। দেখলে দেখলে মাগির আক্কেলটা, থাকতো যদি বাড়ি তাহলে এখনই মুখখান জুতো দিয়ে সোজা করে দিতাম। সরলা কহিলেন, শ্যামা ক্ষান্ত দে, শ্যামা ক্ষান্ত দে, ওর মনে যা আসে উনি তাই বলুন না, তোর তো গা ক্ষয়ে যাবে না। শ্যামা কহিল, কেন ক্ষান্ত দেব, উনি কোথাকার কে? উচ্চ স্বরে প্রমোদাকে সম্বোধন করিয়া, কথায় কথায় জুতো মারবো বলো, এসে মারো না, আমারও হাত আছে। প্রমোদা রাগে আর অধিক কথা কহিতে পারিলেন না। থাক থাক, আসুক আগে বাড়ি, তখন তোর কত প্রতাপ দেখাবো। কত লোকে দেখিয়েছে, এখন বাকি আছো তুমি, এসো না, এখনই দেখাও না, আর তার বাড়ি আসবার দরকার কি? প্রমোদা কথা না কহিয়া গৃহ মধ্যে গিয়া বসিলেন। রাগে কর্ণের অগ্র পর্যন্ত রক্তিম বর্ণ হইয়াছে, ফোঁস ফোঁস করিয়া ঘন ঘন নিঃশ্বাস বহিতেছে, হস্তপদ সর্বদা নাড়ার দরুন অলঙ্কারের শব্দ হইতেছে।
প্রমোদার মাতা দেখিয়া শুনিয়া একেবারে অবাক হইয়া গেলেন। প্রমোদার মাতা সম্মুখ সমরে সাহায্য করিতেন, কিন্তু শ্যামার বিক্রম দেখিয়া তাহার ভরসা হইল না। তিনি এক্ষণে তনয়ার নিকটে বলিতে লাগিলেন, মা, স্থির হও, স্থির হও। শিখানো না থাকলে কি ছোট লোকের মুখে এসব কথা বেরোয়? তলে তলে টিপনি আছে, তা তো তুমি টের পাও না। আজ বাড়ি এলে সব বলে দিও, দেখো তিনি কি বলেন। বাপ রে বাপ, আমার তো আর এবারই তিলার্ধ থাকতে ইচ্ছা করে না, কবে আমাকেই কি বলে বসে। প্রমোদার মাতার কথা শেষ না হইতে হইতেই গদাধর চন্দ্র কোথা হইতে আসিয়া উপস্থিত হইলেন। প্রমোদাকে আগত দেখিয়া ও জননীর মুখে উল্লিখিত কথা শুনিয়া জিজ্ঞাসা করিলেন, দিদি, কি হয়েছে? দিদি কথা কহিলেন না। গদাধর পুনরায় জিজ্ঞাসা করিলেন, দিদি, কি হয়েছে? প্রমোদা উত্তর করিলেন, যা যা, ওদিকে যা, কোথাকার গণ্ডমূর্খটা, তোর যদি বুদ্ধি শুদ্ধি থাকতো তাহলে তোর অদৃষ্টে এত দুঃখ কেন? গদাধর চন্দ্র অজ্ঞান, তার কপালে কি দুঃখ? তার বিশ্বাস ক্রমেই তার সুখ বৃদ্ধি হচ্ছে। দিদির বাড়ি এসে পর্যন্ত তো আহারাদি ভালোই হচ্ছে, তবে আবার অসুখ কি? এই ভাবিয়া গদাধর বেকুবের মতো ফ্যাল ফ্যাল করিয়া চাহিতে লাগিলেন। গদাধরের মা সমুদয় কহিলেন। গদাধর শুনিয়া কম্পমান হইয়া কহিলেন, চললাম আমি, দেখি ও মাগির কত প্রতাপ। এই বলিয়া লাঠি হাতে করিয়া গদাধর সরলার ঘরের দিকে অগ্রসর হইলেন। আয় বেটি আয়, দেখি তোর কত জোর, আর কার প্রতাপে তুই লড়িস। প্রমোদা নিষেধ করিলেন না, গদাধরের মাও না। তাহারা ভাবিলেন, যদি দুঘা এক ঘা দিতে পারে ভালোই। সরলা গদাধরের আস্ফালন শুনিয়া দ্বার রুদ্ধ করিতে গেলেন। শ্যামা কোনো মতেই দরজা বন্ধ করিতে দিল না। গৃহের কোণ হইতে তরকারি কোটা একখানা বটি হস্তে লইয়া দ্বারে দাঁড়াইয়া কহিল, কোথায় সে ম্যাচ কাটা বামুন? আয়, আজ তোর নাক কান না কেটে যদি আমি জল খাই তবে আমার নাম শ্যামাই নয়। বটির চোকালো ধার দেখিয়া গদাধরের আর ভরসা হইল না। দূর হইতে কহিলেন, তুই আমাকে কাটবি? এই চললাম আমি থানায়, দারোগা বক্সি ডেকে আনি। যা, তুই যেখানে ইচ্ছা সেইখানে গিয়ে যা করতে পারিস তা করিস। থানা সেই গ্রামেই। গদাধরের থানার এক কনস্টেবলের সহিত আলাপ ছিল।
গদাধরের বিশ্বাস ছিল তিনি গেলেই আর কেউ আসে না আসে, সেই কনস্টেবল তো আসবেই, তাহলেই শ্যামা জব্দ হবে। দৌড়িয়া থানায় গেলেন, দেখিলেন দারোগা কি বলিয়া দিতেছেন আর তাহার সেই আলাপি কনস্টেবল তাই লিখিয়া লইতেছে। গদাধর গিয়া কহিলেন, দারোগা মহাশয়, দারোগা মহাশয়, শ্যামা আমার নাক কান কাটতে চায়। দারোগা কহিল, তুমি বা কে আর শ্যামাই বা কে? আমি শশীবাবুর শালা। তোমার বাপের নাম কি? তা বললে চিনতে পারবে না। শ্যামা দাসী আমার সঙ্গে ঝগড়া করে আমার নাক কান কেটে দিতে চায়। দারোগা কনস্টেবলের দিকে চাহিয়া কহিলেন, রমেশ, একে তুমি চেনো? কনস্টেবলের নাম রমেশ। রমেশ গদাধরের কুল শীল বিদ্যা বুদ্ধির পরিচয় দিল। দারোগা শুনিয়া কহিলেন, ভালো, তোমার মকদ্দমা করছি। এত বড় অন্যায়, তোমার নাক কান কাটতে চায়। অন্যায় না, বড় অন্যায়, আপনি এর একটা সুবিচার করুন। আচ্ছা, তা করছি, কিন্তু তোমার নাক কান কেটেছে না শুধু বলেছে কাটবো? গদাধর হঠাৎ কানে হাত দিলেন। দারোগা কহিলেন, হ্যাঁ, আগে ভালো করে দেখো, দাবি প্রমাণ করা চাই। গদাধর কহিলেন, কাটে নাই, কিন্তু বলেছে কাটবো। একটা স্ত্রীলোক বলেছে তোমার নাক কান কাটবে, তাই তুমি দৌড়ে থানায় এসেছো, তোমার লজ্জা করে না? সে তেমনি স্ত্রীলোক বটে, সে তো স্ত্রীলোক নয়, সে স্ত্রীলোকের বাবা। যে বটি তুলেছিল যদি দেখতে তবে বাপ বাপ করে তুমিও পালাতে। সত্যি নাকি? তবে তো তাকে জব্দ করা উচিত। তুমি এক কাজ করো, ফিরে যাও, গিয়ে ঝগড়া করো, তোমার কান কেটে দিক আগে, নইলে তো মোকদ্দমা হবে না। আগে যদি কান কেটে দেবে তবে আমি কি লয়ে নালিশ করব? কেন, এক কান নিয়ে? গদাধর বুঝিতে পারিল দারোগা ঠাট্টা করিতেছেন। তখন রাগত হইয়া কহিল, আচ্ছা, তুমি আমার মোকদ্দমা না করো, আমি জেলায় যাব। দারোগা কহিলেন, সেই ভালো, এসব বড় মকদ্দমা এখানে হয় না। গদাধর উঠিয়া যাইতেছেন। দারোগা কনস্টেবলকে কহিলেন, একটু মজা করব, দেখবে? কনস্টেবল কহিল, কি মজা? দারোগা অন্য একজন কনস্টেবলকে কহিলেন, হরি সিং, এই লোকটাকে গারদে দাও তো, ও মিথ্যা এজাহার দিতে এসেছে। হরি সিং আজ্ঞা প্রাপ্ত মাত্র গদাধরের হস্ত ধারণ করিয়া গারদে লইয়া গেল। গদাধর রাগত হইয়া বলিলেন, তোমরা টের পাও নাই আমি কে? থাক, তোমাদের মজা দেখাবো। আমি শশীবাবুর শালা, তা তোমরা জানো? আমাকে গারদে দেওয়া সোজা কথা নয়। কনস্টেবল কহিল, তুমি ঠাকুর যা করতে পারো করো, আমার কি? আমি তো হুকুম মেনেছি। মোদ্দা তুমি আর বেশি কথা কইও না। দারোগা বাবু বললেন, বেশি কথা কইলে হাত কড়া লাগাতে হবে। শুনিয়া গদাধরের ভয় হইল, না জানি আবার হাত কড়া কি। তখন কনস্টেবলের পায়ে পড়িতে লাগিল, হরি সিং, তোমার পায়ে পড়ি, আমাকে ছেড়ে দাও। হরি সিং কহিল, আমার ছেড়ে দেবার কি ক্ষমতা? তবে একবার রমেশ বাবুকে ডেকে দাও। কনস্টেবল ফিরিয়া আসিয়া বলিল, রমেশ বাবু আসতে পারে না। আমি রমেশ বাবুর এত করলাম, আর রমেশ বাবু আমার সঙ্গে একবার দেখা করলেন না। গদাধর এই প্রকার ক্রমাগত কখনো খোসামত কখনো রাগ প্রদর্শন করিয়া পরে সন্ধ্যাবেলা উচ্চস্বরে রোদন আরম্ভ করিল। তখন দারোগা গড়াদে গিয়া জিজ্ঞাসা করিলেন, কেমন, তুমি আর মিথ্যে মোকদ্দমা করবে? না। স্ত্রীলোকের সঙ্গে ঝগড়া করবে? না। 3 হাত মেপে নাক খত দাও, তবে যেতে পাবে। গদাধর নাকে খত দিয়া প্রস্থান করিলেন। গদাধর চন্দ্র থানায় গেলে ক্ষণকাল পরে শশিভূষণ বাড়ি আসিলেন। অন্যান্য দিন অপেক্ষা সেদিন সকালে কাছারি বন্ধ হইয়াছিল। বাড়ি আসিয়া প্রমোদাকে রাগত দেখিয়া কারণ জিজ্ঞাসা করিলেন। প্রমোদা আনুপূর্বিক সমুদয় বলিলেন, কেবল প্রথমত তিনি যে ঠাট্টা করিয়াছিলেন সেইটুকু বাদ দিলেন। শশিভূষণ শুনিয়া প্রথমত চটিয়া উঠিলেন। সুযোগ বুঝিয়া প্রমোদার মাতাও আবার এই সময়ে দুই একটা টিপ্পনি করিলেন। কিন্তু শশিভূষণ রাগ করিয়া শ্যামার কি করিবেন, তাহাকে ধরিয়া মারিতেও পারিবেন না, কিংবা এই কথা লইয়া মোকদ্দমাও করিতে পারেন না। সাত পাঁচ ভাবিয়া চুপ করিয়া বসিয়া রহিলেন।